অভিবাদন, শুভেচ্ছা জানান, অভিবাদন দিন, শুভেচ্ছা জানান।
আজকে প্রকাশের দিন, অনেকে এসছেন, আমার খুবই ভালো লাগছে। পরিচিত অনেকগুলো মুখ দেখা যাচ্ছে। এখানে উপস্থিত প্রত্যেকে অনেক অনেক শুভেচ্ছা। যেটা বলার, এই উত্তরের কবিদের আবিষ্কারের পিছনে বা উত্তরের লেখা পড়ার পিছনে একটা ইতিহাস আছে। খুব সংক্ষেপে সেটা বলছি। সেটা হলো অনেক বছর আগের কথা, তখন সদ্য পড়ছি লেখা বিভিন্ন কবিদের। তো সেই সময় নবদ্বীপের একটি কাগজে আমি প্রথম সুবিদ্যার লেখা পড়ি, সুবীর সরকার। তো খুবই ভালো লাগে। তা আমি তখন অ্যান্ড্রয়েড সেট বা ফেসবুক এইসবের মধ্যে ছিলাম না, বা ফেসবুক বলে যে কিছু আছে আমার তখন জানা ছিল না। তো আমি সেই বইটা থেকে
আচ্ছা, আজকে আপনাদের অনুষ্ঠানটা কিসের উপর?
আসলে পারস্পরিক প্রকাশনা পূর্ব বর্ধমান, সেই পারস্পরিক প্রকাশনা থেকে উত্তরবঙ্গের নজন লেখকের নটা বই উত্তরের আলো সিরিজ নিয়ে আজকে প্রকাশিত হচ্ছে। তা আমার ভাই তরুণ কবি নীলাদ্রি আছে, ওই বলবে, ওকে দায়িত্ব দিচ্ছি পুরো বিষয়টা আপনাদেরকে বলার।
আসলে পারস্পরিক প্রকাশনী থেকে তিনটি গদ্যের বই এবং ছটি কবিতার বই প্রকাশ হতে চলেছে। এই প্রকাশনার যে বইগুলো আসছে, সেই বইগুলো লেখকেরা মূলত কোচবিহার এবং জলপাইগুড়ির মানুষ। তো কোচবিহারের আজকে এই কোচবিহার ফিল্ম সোসাইটির হল ঘরে বইগুলোর আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন হবে এবং তা পাঠকের হাতে পৌঁছবে, এই নিয়ে অনুষ্ঠান।
আচ্ছা, এখানে মোট কজন কবির বই আজকে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হবে?
এখানে নটি বই প্রকাশ পাচ্ছে, তার মধ্যে ছটি কবিতার বই এবং তিনটি গদ্যের বই।
আচ্ছা, এই বইগুলিকে আসন্ন বইমেলা উপলক্ষকে মানে কেন্দ্র করেই?
হ্যাঁ, আসলে এই মরশুমটাই বইমেলার মরশুম, বইয়ের মরশুম। সারা বছর জুড়েই আমরা যারা বই এবং অক্ষর ইত্যাদি সঙ্গে নিয়ে চলি, তাদের কাছে এই মরশুমের প্রায় শুরুতে কোচবিহার বইমেলা আগামীকাল থেকে শুরু হচ্ছে। তার আগে আজ কোচবিহারের মোড়ক উন্মোচন, এরপরে কোচবিহার বইমেলা এবং রাজ্যের অন্যান্য বইমেলাতেও বইগুলি পাওয়া যাবে।
আজকে উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে কারা কারা আছেন?
উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এই অঞ্চলের বই নিয়ে যারা সারা বছর চর্চা করেন এবং বই ভালোবাসেন, তারা প্রত্যেকেই আছেন।
আর উদ্যোগটা কি আপনাদের মানে সমবেতভাবে যারা লেখক আছেন, যাদের বই প্রকাশে তারাই?
আয়োজনে তারা, পুরো এই অনুষ্ঠানটির মূল আয়োজক পারস্পরিক প্রকাশনী।
ঠিক আছে, ধন্যবাদ।